আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। রব্বুল আলামিন এক ঝাঁক দামাল ছেলে হিরেখণ্ড যুব সমাজের মেহনতে আয়োজিত বিশাল ঐতিহ্যবাহী এক তাফসীর মাহফিল সম্মেলন। রব্বুল আলামিন নবী তো আর আসবে না, উলামায়ে কেরামের দিক নির্দেশনায় সমাজ গড়বে বলে ওয়াদা করেছে। ভিক্ষুকের মতো দুইটা হাত, কাঙ্গালের মতো এ তোমার আশিকিন জাকিরিন বান্দাদেরকে লইয়া দুইটা হাত বাড়ায়া ধরেছে। রব্বুল আলামিন অক্লান্ত পরিশ্রম করে এলাকার হীরার টুকরা যুবকেরা এই মাহফিলের ইন্তজাম করেছে। ওরা গানের আয়োজন করলে কিছু করার ছিল না, কিন্তু তুমি ওদের আসহাবে কাহাফের মতো ইমান দান করেছ। ওরা একাত্রিত হয়েছে তোমার তৌহিদ ফয়লাইবার জন্যে, তোমার শরীয়তের কথা শোনাইবার জন্যে একাত্রিত হয়েছে। এই যুবকগুলাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। বুড়ারা যারা ওদেরকে ছায়া দান করেছে, আল্লাহ তাদের হযরত আবু বকর বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাপ নাই, নিজের হাতে অনেকে নিজের মা কবরে রেখেছে, নিজের হাতে অনেকে নিজের বাপ কবরে রেখেছে। জীবনে কোনোদিন মা ডাক যাদের নসিব হবে না, জীবনে কোনোদিন আব্বা ডাক যাদের নসিব হবে না, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইহি মাফ করে দাও। এমন বা আমার বাবার মতো যাদের বাবা কবর জগতে আছে তাদের বাবারে মাফ করে দাও। আয় রব্বুল আলামিন যাদের আব্বা আম্মা আছে প্রাণ উজাড় করে খেদমত করতে পারে তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ কার কি হাজাত জরুরত তুমি সব জানো, সবার নেক মাকাসিদগুলো তুমি পূরণ করে দাও। যারা অর্থায়ন করেছে, যারা শ্রম দিয়েছে, মাহফিলে হাজির হয়ে যারা এই মাহফিলকে প্রাণবন্ত করে তুলেছে, সকলকে উত্তম জাযা উত্তম বদলা তুমি দান করো। আল্লাহ মত পর্যন্ত হকের উপরে অটল অনড় রাখো, শাহাদাতের মত নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের বংশে কোনো ফাসিক পাঠায়ও না আল্লাহ, কোনো বদকার পাঠায়ও না, ইয়া আল্লাহ, আমাদের খানদানের মধ্যে নেককারের সিলসিলা জারি করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদেরকে বারবার বাইতুল্লাহ রওজার জিয়ারত নসিব করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য মদত পাঠায় দাও, বাংলার জমিনে শান্তি দাও, আপসে মিল মোহাব্বত পয়দা করে দাও, হক বুঝার তৌফিক দাও, হক মানার তৌফিক দাও। জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সফের বাস না জানি পাইকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠাইবার আগে কামিল মুমিন বানায় দিও আল্লাহ। দূর দারাজ থেকে যারা আসছে কদম কদম নেক দিয়ে সকলকে বাড়ি ফিরায় দাও। আল্লাহ, খাতমে নবুয়ত বুঝার তৌফিক দাও, তোমার নবীর শান বুঝার তৌফিক দাও।